আসসালামু আলাইকুম। কোথায় যাচ্ছেন? একটু দাঁড়ান এখানে। কি তাল পাশে তুলতে গেছিলেন নাকি? বাড়ি কোথায়?
সাথী।
পাতিগালি। আপনি তো কাঁপছেন এই রোদের মধ্যে, এরকম ভাবে ঘুরছেন। খাওয়া দাওয়া করেছেন কিছু?
না।
হ্যাঁ, খাওয়া দাওয়া করবে? হ্যাঁ, দেখি কোনো হোটেল আছে? এখানে একটা হোটেল আছে, এই যে, যাবে ওখানে? হ্যাঁ, বাড়িতে কে আছে আর? এই ছাওয়ায় আসেন, ছাওয়ায় আসেন, এদিকে সরে আসেন। বাড়িতে কে আছে আর?
তিনটে মেয়ে আছে।
তিনটে মেয়ে শুধু? চাচিমা আছে?
হ্যাঁ।
হ্যাঁ, মেয়ে বিয়ে দিয়েছো?
একটা মেয়ে রয়েছে।
এখানে বিরিয়ানির দোকান আছে, খাবে? হ্যাঁ, খাবে না? হ্যাঁ, সকালে কিছু খেয়ে দিয়ে বেরিয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, এই রোদের মধ্যে আজকে এত রোদ পড়ছে, তুমি এইভাবে নিজে দাঁড়াতে পারছো তো ঠিকভাবে? খেয়ে নাও দোকান থেকে, ওদিক থেকে। হ্যাঁ হ্যাঁ, পায়ে জুতো নেই? হ্যাঁ, এখানে এসো, আমার কাছে এসো। এখানে জুতোর দোকান আছে? হুম,
না।
এখানে জুতোর দোকানও নেই। অনেক বড় জুতো। ঠিক আছে, যাও, জুতো পরে ঘুরবে। হ্যাঁ, না, ওঠো। যাও, জুতো পরে ঘোরো। কত?
200 টাকা খরচা হবে।